আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রান্নার খুবই মজাদার একটি রেসিপি, তাও আবার খুব সহজ করে। তো বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি কিছু পরিমাণে আলু কিউব করে কেটে নিয়ে শুধু লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্যান গরম করে দিয়েছি আধা কাপ সয়াবিন তেল। আধা কাপ সয়াবিন তেলে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 4 টেবিল চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো ছিটে না আসে। এরপর দিয়েছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব একটু সময় নিয়ে, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে 2 কেজি পরিমাণে মুরগির মাংস আছে। আর মুরগির মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 চা চামচ। আর গরম মশলার গুঁড়া খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। তো মুরগির মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি কিছুটা সময় একেবারে লো আঁচে রান্না করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে মুরগির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি আবারও 1 কাপ পরিমাণে। এভাবে একটু পরপর নাড়াচাড়া করে মাংসটা 60%-এর মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। তো মাংস 60%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে মুরগির মাংস থেকে যে পানি বের হয়েছিল পানিটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব মিষ্টি দই। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণে মিষ্টি দই দিচ্ছি। আর মিষ্টি দইয়ের পরিবর্তে আপনারা কিন্তু টক দইও দিতে পারবেন। টক দই দিলে সেক্ষেত্রে আপনাকে 1 টেবিল চামচের মতো চিনি দিতে হবে। এখন দই দেওয়ার পর নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 10 থেকে 15টি কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা সময় একেবারে লো আঁচে রান্না করে নিব, যাতে করে মাংস 80%-এর মতো সেদ্ধ হয়ে যায়। তো মাংসগুলো কিন্তু 80% সেদ্ধ হয়ে গিয়েছে। আমি নামিয়ে রেখে অন্য একটা হাঁড়িতে বিরিয়ানির পোলাওটা রান্না করে নিব। সেজন্য দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সয়াবিন তেল আর 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা ছোটো এলাচ। দেওয়ার পর আমি একটু সময় ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1.5 কেজি পরিমাণে পোলাওর চাল। তো পোলাওর চালগুলো আমি 4 থেকে 5 বার পানি পাল্টে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের মতো সময়। এরপর আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ আর লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। এখন চুলার তাপ একেবারে লোতে করে রেখে আমি পোলাওর চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টার মতো তেজপাতা, 4 টুকরা দারচিনি। তো একটু সময় নিয়েই কিন্তু চালটা ভেজে নিতে হবে। আর চুলার তাপটা অবশ্যই এই পর্যায়ে লোতে রাখতে হবে। তো চাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি 1.5 কেজি চালের জন্য 3 কেজি পরিমাপে পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালো করে মিশিয়ে চুলার তাপটা হাই ফ্লেমে করে দিব।
পোলাওর পানিতে বলক চলে আসার পর চুলার তাপটা মিডিয়ামে করে দিব। মিডিয়ামে করে দিয়ে ঢাকনা ছাড়াই আমি 5 মিনিটের মতো সময় রান্না করে নিব। 5 মিনিট পর পোলাওর হাঁড়িটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার তাপটা 10 মিনিটের জন্য একেবারে লোতে করে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এখন দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা চিকেন আর আলু। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আরও 1 চা চামচ, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আবারও 8 থেকে 10টি। তো পোলাওর চালের সাথে খুব ভালো করে আমি চিকেন আর আলু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে দমে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি কিন্তু চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিয়েছি আর নামিয়ে নিয়ে নিচের বিরিয়ানিগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। এরই সাথে কিন্তু বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখলেন তো কত সহজে ঘরোয়া মশলায় খুব সহজ করে আপনাদের সাথে বিরিয়ানি রান্নার রেসিপিটি শেয়ার করেছি। তো চিকেন বিরিয়ানি রান্নার সহজ এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।